আচ্ছা, আপনারা কি শুরু করছেন, কি শুরু করছেন দিশার মারে নিয়ে বলেন তো? দিশার মা তো লাইভে এসে একদম চেইতা মেইতা গেছে, মানে এখন দিয়ে মানে এমন এমন প্রমাণ নিয়ে আসতে হচ্ছে ওনাকে। ভাই, উনি রেগে যাওয়া চেইতা যাওয়া এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আপনারা যা শুরু করছেন দিশার মারে নিয়ে, দিশার মা তো কয়দিন পর পাগল হয়ে রাস্তায় ঘুরবে, দিশার মা রাস্তায় কয়দিন পর ঘোরা শুরু করবে, মেন্টাল হয়ে যাবে আপনাদের মানসিক প্রেসারে। হাসি আসতেছে, খারাপও লাগতেছে। ওনার জায়গায় থাকলে আমারও অনেক তার চেয়ে বেশি খারাপ লাগতো, আমি তো মানসিক রুগী হয়ে হসপিটালে থাকতাম। 2 বছর আগে বলেছেন দিশা নাকি দিশার বাবার সন্তান না, দিশা নাকি দিশার মা নাকি দিশাকে নাকি আরেক সংসার থেকে নাকি নিয়ে এসেছে, দিশার মা নাকি এটা দ্বিতীয় বিবাহ, দিশাকে কোলে করে এনে নাকি দিশার বাবাকে বিয়ে করছে, এটা বলেছেন। দিশা তার সৎ বাবা, দিশার বাবা নাকি তার সৎ বাবা। দিশার বাবা সৎ বাবা কেমনে বলেন? দিশার চেহারার সাথে পুরাই মিল তার বাবার, মানে বাবা মার চেহারা কিন্তু মিক্সিং পুরা দিশার মধ্যে, এখানে ডিএনএ টেস্টের কোনো প্রয়োজন নাই। সেটা গেল 2 বছরের পরের কথা। তার ফাঁকে আরেকটা নিউজ আসছে, দিশার দুইটা যমজ ভাই আছে, এটা দিশার আপন ভাই না। দিশার মা নাকি গর্ভভাড়া করছে ইন্ডিয়ান নায়িকাদের মতন, ফিটনেস নষ্ট হয়ে যাবে তাই জন্য কি গর্ভভাড়া করছে। এখন সে যাকে গর্ভভাড়া করছে তার সাথে নাকি দিশার বাবার প্রেম হয়ে গেছে, তাকে নাকি বিয়ে করছে, সে নাকি এখন দিশার দাদুর বাড়িতে থাকে ওই দুইটা যমজ সন্তানকে নিয়ে। গেল এটা, এটা যাইতে না যাইতে আরেকটা রিউমার আসছে, দিশা নাকি তার মায়ের আপন মেয়ে না। ভাই, এইসব কাহিনী মাথার উপর দিয়ে যাবে, মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু কাহিনীগুলা। এখন নাকি দিশা নাকি দিশার মায়ের আপন মেয়ে না, দিশার মা নাকি খালার মেয়ে, দিশা নাকি তার খালার মেয়ে, সে নাকি মায়ের পরিচয় দিয়ে বড় করতেছেন, এই মানে দিশাকে নিজের মা নিজের মেয়ে বলতেছেন। এই মানে এগুলো শুনলে কার সেন্টিমেন্টাল ঠিক থাকবে বলেন? এই যে দিশা যে দিশার মায়ের আপন মেয়ে বা বাবার মেয়ে, এটা প্রমাণ করতে করতে আমাদের দিশার মা তো অজ্ঞান হয়ে যাবে। দিশার, আমি টিকটকে অনেক বছর আগে থেকে দেখতাম দিশার ছোটবেলা ছোট ছোট বসা অবস্থায়, কথা বলা অবস্থায়, মানে বুলি ফুটে যখন, তখন থেকে দিশার বিভিন্ন আবার সময় টিভিতে একটা ভিডিও দেখছিলাম বৈশাখীতে, অনেক ছোটবেলায় আমি ভিডিও দেখেছিলাম তাদের টিকটকে। এটা যে দিশাদের, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু এই ধরনের রিউমার ছড়াচ্ছে কি এখন যে দিশা নাকি দিশার মায়ের মেয়ে না, এটা নাকি কোন গ্রুপে নাকি দিশার মায়ের ছিল, ওই গ্রুপে নাকি জানতো এই দিশার যে যমজ দুই ভাই এটা নাকি ওনারই সন্তান, কিন্তু দিশা ওনার আপন মেয়ে না। মানে কাহিনী দেখছেন, একবার বলে দিশার মা গর্ভভাড়া করছে, আবার বলে দিশা দিশার বাপার মেয়ে না, আবার এখন আসতেছে দিশা নাকি দিশার মায়ের মেয়ে না। মানে সেলিব্রিটি হয়ে গেছে তো, এখন কিভাবে টেনে হিসড়ে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, একটা গ্রুপ কিন্তু দিশার মায়ের পিছনে লেগে গেছে। এটা একদম স্পষ্ট সবার কাছে, এটা আমার কাছে স্পষ্ট যে দিশার মায়ের পিছনে অনেক বেশি বড় ধরনের ষড়যন্ত্র লেগেছে। এই টাইপের মন্তব্য করে করে দিশার মাকে নর্মাল, এটা যে কোনো মানুষ অসুস্থ হয়ে যাবে। মানে এগুলো প্রমাণ করার কি আছে? এখন কি মানে প্রমাণ কি হসপিটালের কাগজপত্র দেখাইতে হবে বা আলট্রাসোনোগ্রাফি দেখাইতে হবে যে আমার সিজার রুমে ওই রুমে হয়েছে, ওই ডেটে ওইখানে হয়েছে? এগুলো মানে কেমন ছোট লোকই না, মানে কেমন না, দিশার সাথে দিশার মা বাবা পুরাই চেহারা মিল। আর যদি দিশার মা যদি দিশার মায়ের বোনের মেয়েকে পালে তো খারাপ কি?
খারাপ কি? বোনের মেয়েকে আপন মেয়ে, নিজের মেয়ের মতো নিত, খারাপ কি? এখানে খারাপ না। আবার বলতেছে যে দিশার মার কি পরিচয় নাই? দিশার মা নিজের নাম রিমা আক্তার, মেয়ের পরিচয় পরিচিত হয়েছে, মানে এরকম মেয়ে সেলিব্রিটি হয়েছে যেন মেয়ের নামে পরিচিত। আমরা আমাদের সন্তানকে বড় করি, একটা বড় পজিশনে নিব, মানে এস্টাবলিশ করি, যেন আমাকে বলে অমুকের মা, তমুকের মা, রাষ্ট্রপতির মা, কি মুখ্যমন্ত্রীর মেয়ে মা, বা ডাক্তারের মা, ইঞ্জিনিয়ারের মা। এটা শোনার জন্যই আমরা একটা সন্তানকে বড় করি। এই মানে ছেলে বা মেয়ের পরিচয় বড় হতে এটা গর্বের বিষয়। হ্যাঁ, এখানে আমি তো অন্য কোনো মানুষের গর্ব মানে পরিচিত হতে চাই না, বয়ফ্রেন্ডের পরিচিত বা স্বামীর পরিচয় পরিচিত তো রিমা আক্তার হতে চায়নি। সে তার মেয়েকে এমন ভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেন প্রাউডলি বলতে পারে আমি দিশার মা। সে এখনো বলতে পারে যে আমি দিশার মা, আমার মেয়ে সেলিব্রিটি, আমার মেয়ে মডেল, আমার মেয়ে ইনফ্লুয়েন্সার, আমার মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর। কারণ তার মেয়েকে সে ছোটবেলা ওভাবে থেকে আস্তে আস্তে বড় করতেছে ওই পজিশনে দেখার জন্য। সে চোখের শান্তি, চোখ দিয়ে যখন তার মেয়ে অ্যাওয়ার্ড নেয়, অবশ্যই তার চোখ দিয়ে পানি পড়ে যে আমার মেয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, আমার কষ্টটা সার্থক। আমারও এখন কান্না খারাপ লাগতেছে। আমিও চাই আমার ছেলে বড় হয়ে এমন একটা জায়গায় যাবে, প্রতিষ্ঠিত হবে, যেন আমার চোখ দিয়ে পানি পড়ে, সবাই বলে অমুকের মা। আমার ছেলের নাম তাজরিয়ান, বলে তাজরিয়ানের মা, তাজরিয়ানের মা, দেখছো তাজরিয়ানের মা, যে আমার ছেলের গর্বে আমি গর্বিত হব। তো উনি ওনার মেয়ের নামের সাথে গর্বিত, ওনার মেয়ে সেলিব্রিটি, উনি এটা একটা কষ্টের ফল। উনি এখন হুট করে দিশার মা দেয় নাই, উনি যখন ওনার মেয়েকে কষ্ট করে এখন সেলিব্রিটি দিশা নামে সবাই চেনে, তখনই ওনার নাম, পেজের নাম দিয়েছে দিশার মা, তখন সবাই ওনাকে দিশার মা নামেই চেনে। উনি এটাকে প্রাউডলি করবে, কারণ একটা মেয়েকে 10 মাস পেটে নিয়ে বড় লালন পালন করে প্রতিষ্ঠিত করা, পড়াশোনা করা, কতটা মানে ইয়া দিচ্ছে তাকে, মানে কতটা সাপোর্ট দিচ্ছে তার মা, মানে একটা মেয়ে মানে সাফল্য হওয়ার জন্য। সেখানে তার তো গর্ব, সেখানে তো খারাপ কিছু না দিশার মা পরিচিত হওয়ার। আপনারা যা শুরু করছেন না, আসলে কয়জনের নামে দিশার মা মামলা করবে, কয়জনের নামে কপিরাইট করবে, কয়জনের নামে কি করবে, কিছুই করতে পারবে না। আপনাদেরকে একমাত্র দমন ধরতে পারবে উপরওয়ালা। আর আপনারা জ্বলবেন, আর এটাই দিশার মার চলবে। কারণ দিশা প্রতিষ্ঠিত যেন না হইতে পারে, দিশা যেন আর সামনে আগাইতে না পারে, হীনমন্যতা, ডিপ্রেশনে যেন দিশা পড়ে যায়। দিশা যদি এগুলো মাথায় আসে, কিরে আমার মা বলে আমার আপন না, আবার কয়দিন আগে বলছে আমার বাবা আপন না, আবার কয়দিন পর বলছে আমার ভাই আপন না, এখন বলে আমার ভাই আমার মায়ের পেটে না, আমি মায়ের পেটে না। এগুলো দিশাকে মানসিকভাবে অসুস্থ করানোর জন্য আপনারা এই টাইপের একটা ষড়যন্ত্র ফাঁদ পেতেছেন। আমি যদি দিশার মা আমার ভিডিও দেখবে কিনা আমি জানি না, বলবো যে এগুলাতে কোনো পাত্তাই দিন না, এগুলোতে কোনো উত্তরই দিন না, এগুলো কেউ যদি আপনাকে নিয়ে নোংরামি যা ইচ্ছা তা করে, এগুলো আপনি প্রমাণ করার কিছু নাই। প্রমাণ করার কি আছে? আপনার মেয়েকে আপনি ওভাবে আস্তে আস্তে ডেভেলপ করেন, ওভাবেই যাবে গা। এগুলোর পিছনে অনেক মানুষ অনেক কথা বলবে, অনেক মানুষ অনেক ধরনের ভিউ ব্যবসা করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দিশার জন্য শুভকামনা। দিশাকে আমার অনেক বেশি ভালো লাগে। আর দিশার মা যেরকম ঝগড়াটে ঝগড়াটে লাগে, কড়কড় ভাষা, কিন্তু দিশার মায়ের অপোজিট হচ্ছে দিশা। মেয়েটা অনেক শান্ত, মানে একদম মানে পলিটিক্স বুঝে না, কোনো টাইপের রাগী না, অহংকারী না, খুবই সাধারণ মাটির মানুষ, একদম নিরহংকার সহজ সরল মেয়েটা। মেয়েটার অনেক গুণ আছে, মেয়েটার ক্রিয়েটিভিটি আছে, মেয়েটা সামনে আগে যেতে পারবে। কিন্তু এই যে কুচক্রী মহল ওকে টেনে ধরে রাখতেছে, যে কোনো মুহূর্তে ওরে ফেলে দিবে।